২১শে জুলাই ডিউটি সেরে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু হল এক পুলিশ কর্মীর। মৃতের নাম কৃষ্ণচন্দ্র মালিক, বয়স ৫৫ বছর। তিনি চন্দননগর কমিশনারেটের ট্রাফিক বিভাগে কনস্টেবল পদে কর্মরত ছিলেন। জানা গেছে, উত্তরপাড়া ট্রাফিকে পোস্টিং ছিল কৃষ্ণচন্দ্রবাবু। রবিবার অনেক রাত পর্যন্ত ডিউটি করে বাইক চালিয়ে দাদপুর নিজের বাড়ি ফিরছিলেন। পোলবা থানার সুগন্ধার গোটু ফুটবল মাঠের কাছে দুর্ঘটনার কবলে পড়েন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, রাস্তার পাশে হাইড্রেন তৈরি করার জন্য স্টোন চিপ জড়ো করা ছিল। অন্ধকারে সেই পাথরে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারায় বাইক। কৃষ্ণচন্দ্র বাবু বাইক থেকে ছিটকে পড়েন। বিকট আওয়াজ পেয়ে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। তড়িঘড়ি কৃষ্ণচন্দ্র বাবুকে হাসপাতালে নিয়ে যান, তবে ততক্ষণে সব শেষ। চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
এইখানেতে এই রাস্তার ওপরেতেই যে ড্রেনের সব মালপত্র ফেলে রেখে দিয়েছে, বালি পাথর, এর জন্য আমাদের এখানে বাজারেতে প্রতিদিনই অসুবিধা হচ্ছে, জ্যাম হয়ে যাচ্ছে, ট্রাফিক জ্যাম এমনি হয়ে যাচ্ছে। তারপরে এই রাত্রিবেলাতে অনেক সময় আমাদেরও যাওয়া আসা করতে অসুবিধা হচ্ছে। আমাদের কালকে রাত্রে এখানে গাড়ি লোড হবে বলে আমরা এখানে অনেকটা রাত অবধি এখানে ছিলাম। তো তখন এখানেতে আমরা দেখছি হঠাৎ এরকমভাবে একটা গাড়ি মানে পড়ে গেল, একটা গাড়ি মানে আর কি ওপর দিয়ে চলে গেছে, সে মানে ফেটে ফুটে মানে খুব রক্ত ফক্ত বেরিয়ে, তারপর ফুল টুল সব কিনে নিয়ে যাচ্ছিলো সম্ভবত, সাইডে ফুল টুল সব কিছু পড়েছিল। তারপরে তো মানে সঙ্গে সঙ্গে আমরা গেলাম, গিয়ে দেখি সব মানে ডেথ হয়ে গেছে, খুব রক্ত রক্ত মানে বেরিয়ে সব একসাথে, এখনও তো রক্ত পড়ে আছে এখনও। পাথরগুলোর জন্যই মানে খুব সমস্যা হয়ে যাচ্ছে, রাস্তার তো একটা সাইড পুরো বন্ধ হয়ে গেছে, এই বালি পাথর ফেলে রেখে দিয়েছে, যার জন্য তার রাস্তার একটা সাইড যখন ব্লক হয়ে যাচ্ছে, এবার ওদের সেখানে যখন মানে রাত্রে গাড়ি আসলে পরে কেউ তো আসতে কেউ আর আসে না, সবাই খুব ফোর্সে আসে।
আজকে অ্যাক্সিডেন্ট।
এবার ছোটো গাড়ি মানে বাইক বা সাইকেলরা যখন তখন উঠে যাচ্ছে, আর এই গাড়িগুলো তো এমনি ফোর্সে গেলে পরে মানে বাইকওয়ালারাও ভয়েতে এদিক ওদিক হয়ে যাচ্ছে। সাইকেল নিয়ে যেতে গেলে মানুষ হেঁটে যেতে গেলে সবাইকার অসুবিধা সম্ভবত হতে পারে, কারণ আমরা তো এখানে বসেছিলাম তখন আমরা দেখিনি, কিন্তু আমরা ওইটা যখন হয়ে গেছে তারপর আমরা তখন দেখেছি।
news Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।